ভিডিও গেমের ইতিহাসে কিছু কিছু নাম রয়েছে যা সময়ের সীমা পেরিয়ে কিংবদন্তিতে রূপ নিয়েছে। গ্র্যান্ড থেফট অটো, সংক্ষেপে GTA, ঠিক এমনই এক নাম। এটি শুধু একটি গেম সিরিজ নয়, এটি একটি আবেগ, একটি যুদ্ধ এবং এক নস্টালজিয়া স্মৃতিতে ঘেরা জগৎ, যেখানে আমরা অনেকেই আমাদের ছোট্টবেলাটি খুব মজার সাথে কাটিয়েছি। এই গেম সিরিজটিকে ভালোবাসেন এমন কোনো মানুষ খুঁজে বের করা খুব কঠিন। এই গেমের মধ্যে রয়েছে এমন একটি শহর যেখানে রয়েছে অসংখ্য গলিপথ, গাড়ির হর্ন, পুলিশ সাইরেন, দূরে রেডিওতে বেজে চলা র্যাপ সং এবং এক অদ্ভুত চমক, যা যে কেউ এই শহরের কোলাহলের মধ্যে পা রাখলেই তাকে পুরোপুরি বদলে দেয় এক নতুন সত্তায়। প্রথমবার যখন তুমি লস স্যান্টোসের রাস্তায় হাঁটো বা ভাইস সিটির উষ্ণ রাতে মোটরবাইকে করে ছুটে যাও, তখন এটা আর শুধু একটা গেম থাকে না, এটা হয়ে ওঠে একটা অনুভব, একটা বাঁচার আলাদা ধরন, যেখানে অপরাধ, নৈতিকতা, প্রতিশোধ, আইন শৃঙ্খলা ভাঙার সাহস, এই সব কিছুকে একত্র করে রকস্টার এমন এক বিস্তৃত ওপেন ওয়ার্ল্ড অভিজ্ঞতা বানিয়ে তুলেছে, যেখানে আমরা শুধু প্লেয়ার নই, বরং আমরা নিজেই গল্পের একটা অংশ। আর এই সিরিজের প্রতিটি কিস্তি যেন আলাদা এক সিনেমা, যেখানে নিয়ম তুমি নিজেই ঠিক করো আর শেষটা সেটা নির্ভর করে তুমি কতদূর যেতে রাজি। অনেক গেমিং স্টুডিও ও গেম ডেভেলপার জিটিএর জাদু পুনরায় তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু রকস্টারের এই ওপেন ওয়ার্ল্ড অপরাধময় সিরিজের মতো আইকনিক এবং সীমা ছাড়ানো অবস্থানে পৌঁছতে পারেনি কেউই। আসলে প্রতিটি GTA গেমেই ভালোবাসার কিছু না কিছু আছে, কিন্তু সবকটি গেমকে রকস্টার সমানভাবে মূল্যায়ন করেনি। উদাহরণস্বরূপ, রকস্টার কয়েক মাস আগে বর্তমান প্রজন্মের কনসোলে ও পিসির জন্য GTA 5-এর একটি এনহ্যান্সড ভার্সন রিলিজ করেছে, যার জন্য বিশেষভাবে সমালোচিত হয়েছে, কারণ এটি আগের ভার্সনের তুলনায় খুব সামান্যই উন্নতি এনেছে, যেগুলো বর্তমান প্রজন্মের কনসোলে এমনিতেই খেলা যায়। এর পাশাপাশি 2021 সালে GTA 3, GTA vice city এবং GTA San Andreas এই তিনটি গেমকে রিমাস্টার করে Grand Theft Auto the Definitive Edition নামক এক বিশৃঙ্খল কালেকশন মুক্তি করে রকস্টার। কিন্তু অনেক টেকনিক্যাল সমস্যাজনিত কারণে এটি ভক্তদের আশাহত করেছিল। কিন্তু এসব গেমের উপর এত বেশি মনোযোগ দেওয়া হলেও গ্র্যান্ড থেফট অটো 4, যেটিকে অনেকেই, এমনকি আমি নিজেও সিরিজের সেরা গেম বলে মনে করি, সেটিকে এতটাই অবহেলা করা হচ্ছে যে এটা দিনে দিনে আরও অদ্ভুত হয়ে উঠেছে। GTA 4 এই ফ্র্যাঞ্চাইজের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন গেম, যার বিষণ্ণ হতাশামূলক টোন এই সিরিজের রঙিন রোদে ভরা পরিবেশের পুরোপুরি বিপরীতে দাঁড় করায়, যেখানে একজন পূর্ব ইউরোপীয় অভিবাসীর গল্প বলা হয়েছে যে নিজের অশান্ত অতীত থেকে পালিয়ে এসে লিবার্টি সিটি নামক একটি শহরে নতুন জীবন শুরু করার চেষ্টা করছে। এটা রকস্টারের সাধারণ গল্প বলার ধরন থেকে অনেক বেশি সংযত এবং বাস্তবধর্মী কাহিনী, যার গ্রাউন্ডেড অ্যাপ্রোচ গেমের ডিজাইন ও আর্ট ডিরেকশনের মধ্যেও স্পষ্ট, যেখানে ভারী ও ফিজিক্স বেসড ড্রাইভিং মেকানিক্স আর একটি ম্লান ধূসর রঙের প্যালেট যা GTA 4-কে অন্য সব গেমের থেকে আলাদা করে তোলে। তবে আজ 2025 সালে দাঁড়িয়ে এই ক্লাসিক গেমটি প্রযুক্তিগতভাবে অনেকটাই পিছিয়ে পড়েছে, অথচ এর গল্প, আবহ ও থিম এখনও আগের মতোই শক্তিশালী এবং প্রাসঙ্গিক। তাই আজকের দিনে এসে এই গেমটির আবারও আলোয় ফেরার সময় হয়েছে।
আরও সুন্দর গ্রাফিক্সে, উন্নত পারফরমেন্সে, যা নতুন প্রজন্মের সিস্টেমে গেমারদের জন্য আরও উপযোগী করে তুলবে। তাই বলা যায় GTA 4-এর রিমাস্টার সংস্করণ দরকার যত দ্রুত সম্ভব। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কেন GTA 4 এই ফ্র্যাঞ্চাইজের সেরা গেম এবং এর রিমাস্টার সংস্করণ কেন খুব দরকার এই মুহূর্তে। আর তার সাথে জানবো এখনও পর্যন্ত এই বিষয়ে কী কী লিক্স এবং রিউমার্স আমরা জানতে পারছি। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই বিশেষ ভিডিও। অনেক রকস্টার চরিত্রের মতো নিকো বেলিক খুব একটা আকর্ষণীয় বা তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন নয়, বরং সে অতীতের বোঝা বয়ে চলেছে এবং ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। তার মনোজগৎ সেই সব প্রশ্নের সাথে লড়াই করে চলেছে যেগুলোর উত্তর বর্তমান জীবনে তার কোনো উপকার নিয়ে আসে না। যার ফলে সত্যি বলতে সে আমাদের অনেকের মতোই একজন, তবে আমাদের অধিকাংশের মতো নয়। নিকো বেলিকের আত্মা এত যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে যে সে মানুষের প্রতি সহানুভূতি হারিয়ে ফেলেছে। বিশেষ করে যখন একাধিক চরিত্র তাকে ঠান্ডা মনের মানুষ বা অনুভূতিবিহীন বলে, তখন সেটি শুনে তার কোনো প্রতিক্রিয়া থাকে না। তখন বোঝা যায় যে সে কতটা বদলে গেছে। ভাবো তো, একজন সমাজবিচ্ছিন্ন ব্যক্তি যখন তোমাকে অনুভূতিবিহীন বলে আর তুমি তাতে কিছুই অনুভব করো না, তখন ব্যাপারটা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। ঠিক তেমনই এটাই নিকোর বাস্তবতা। তার অতীতকে চিরতরে পিছনে ফেলে নিকো বেলিক পা রাখে লিবার্টি সিটিতে তার খুড়তুতো ভাই রোমানের আমন্ত্রণে। তবে রোমান নিকোর মতো গুরুগম্ভীর ও সহিংস না, সে আরও গভীর অন্ধকারে ডুবে আছে। তার লোভ, ভোগ আর লিবার্টি সিটির নানা পাপের মধ্যে মত্ত। সে চায় নিকোও যেন তার মতো জীবনের সব কিছুকে বেশি গুরুত্ব না দিয়ে সেই পথেই হাঁটে। তবে নিকো তা করে না, অন্তত আমরা যদি না চাই। কারণ এই চরিত্রের যাত্রাপথটা আমরা গেমাররাই নির্ধারণ করি, যা করে তোলে তাকে একজন বিশ্বাসঘাতক, ঠান্ডা মস্তিষ্কের অহংকেন্দ্রিক চরিত্রের মতো। নিজের মাতৃভূমি ছেড়ে এক উন্নত ভবিষ্যতের আশায় আমেরিকায় পাড়ি জমিয়েছিল সে, কিন্তু নিকো খুব দ্রুতই আবার জড়িয়ে পড়ে সহিংসতা, প্রতারণা এবং খুনের চক্রে। স্বপ্ন ছিল শান্ত জীবনের, কিন্তু বাস্তবতা তাকে ফিরিয়ে নেয় সেই অন্ধকার অতীতে যেখান থেকে সে পালাতে চেয়েছিল। গ্র্যান্ড থেফট অটো 4-এর নতুন গল্পের প্যাকেজে যেমন নতুন বন্ধু আর শত্রু তৈরি হয়, তেমনই আসে নৈতিকতার প্রতি তীব্র প্রশ্নবিদ্ধতা। ভালো মন্দের দ্বন্দ্ব রকস্টারের জন্য নতুন কিছু নয়, তবে GTA 4-এর এই থিম যেন এক অসহায় অস্থিরতার সঙ্গে বারবার ঘুরে ফিরে আসে অনেক চরিত্রের ভেতর দিয়ে, যেটা এখনকার সমাজের এক অনুকরণ ছবি, যেখানে আইনের মানুষেরা চায় নিজেদের পাপ ধুয়ে ফেলতে আর গ্যাংস্টাররা চায় সমাজের জন্য কিছু ভালো করতে, যতক্ষণ না সেটা মানুষের মৃত্যু আর নিজেদের ব্যবসার প্রসারে সাহায্য করে। আর নিকোর ব্যক্তিত্বের মধ্যেও আমরা লক্ষ্য করেছি সমাজের প্রতি সেই রকম প্রচুর বিরোধপূর্ণ নৈতিকতা। আর এটাই ছিল GTA 4-এর মূল সারাংশ, যেখানে দেখায় প্রত্যেক চরিত্রের ভেতরই বসবাস করে একটি ভাঙা আয়না। নিকোর গল্প মূলত নিজের জীবনের সংজ্ঞা নতুন করে গড়ার চেষ্টা নিয়ে, তবে এটি কেবল সেই জীবনকে কেমন করে গড়ে তুলবে তা নিয়ে নয়, বরং এটি এক প্রশ্নও তোলে যে নিকো আদৌ সেই জীবন উপভোগ করার জন্য কখনো প্রস্তুত হবে কিনা, এই আত্মনুসন্ধানের পাশাপাশি গেমটি দুইটি ভিন্ন কাহিনীর স্রোতে ভাগ হয়ে যায়। একদিকে রয়েছে নিকোর অতীতের ছায়া, যা বারবার তাকে ফিরে টানে সহিংসতায়, অন্যদিকে রয়েছে তার ভবিষ্যতের আশা, যেটি সে রোমান বা নিজের স্বপ্নের মাধ্যমে খুঁজতে চায়। এই দুই গল্প বিপরীতমুখী দিক থেকে এগিয়ে চলে, একটি পরিতাপ ও প্রতিশোধে ডুবে থাকা, আর একটি পরিত্রাণ ও পুনর্গঠনের খোঁজে। আর এর মধ্যেই আটকে থাকে নিকো, একজন মানুষ যে জানে সে কি চায়, কিন্তু জানে না সে সেটা পাওয়ার যোগ্য কিনা। নিকো বেলিককে আমরা প্রথমে যেভাবে দেখি তা অত্যন্ত সূক্ষ্মভাবে এবং দক্ষতার সঙ্গে উপস্থাপন করা হয়েছে GTA 4-এর প্রথম কয়েক মিনিটে। একটি হাই ডেফিনিশন চমৎকারভাবে উপস্থাপিত শহরের দৃশ্য, যা অনেকটাই নিউ ইয়র্কের মতো দেখতে, যেখানে সে একটি কার্গো জাহাজে করে লিবার্টি সিটিতে প্রবেশ করে। এই মুহূর্তটি নিছক শহরে প্রবেশ নয়, এটি একটি প্রতীকী সূচনা, যেখানে একটি বড় প্রশ্ন উঁকি দেয় যে এটাই তোমার নতুন সূচনা, তুমি কি প্রস্তুত? এই প্রশ্ন শুধু নিকোর উদ্দেশ্যে নয়, এটি খেলোয়াড়দের প্রতিও ছুঁড়ে দেওয়া হয়, যেন বলে তোমার পেছনের জীবন শেষ, এখন শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, তার জন্য কি তুমি সত্যিই তৈরি? উজ্জ্বল ভবিষ্যৎ আর অন্তহীন সম্ভাবনার প্রতিশ্রুতি সত্ত্বেও লিবার্টি সিটি অর্থ উপার্জনের সুযোগের সঙ্গে সঙ্গে নিকোর মানসিক দৃঢ়তাকে পরীক্ষা করে চলে। এই শহরের বাস্তবতা থেকে কেউ পালাতে পারে না, এমনকি নিকো নিজেও নয়, যার একমাত্র লক্ষ্য যদি কেউ তার বা তার পরিবারের বিরুদ্ধাচারণ করে তাহলে তাকে মুছে ফেলা। এই কঠোর বাস্তবতা বারবার প্রমাণ করে যে স্বপ্নের শহর যতই ঝলমলে হোক, সেখানে টিকে থাকতে হলে নৈতিকতা নয়, বরং টিকে থাকার খেলা খেলতে হয়। আর এটাই হলো সেই মন্ত্র যা গ্র্যান্ড থেফট অটো 4কে বিশেষ করে তোলে। অন্যান্য সিরিজ যেখানে অপরাধকে ব্যঙ্গবিদ্রুপ আর অতিরঞ্জিত কৌতুকের মাধ্যমে গ্লোরিফাই করে, সেখানে GTA 4 আমাদের দেখায় সহিংস জীবনের দুর্বিষহ বাস্তবতা, একটি ভাবনাপ্রবণ ও বাস্তবমুখী উপস্থাপনা, যেখানে অপরাধ নয় বরং তার পরিণতি মূল চরিত্র, যেখানে বন্দুকের গর্জন যতটা উচ্চকণ্ঠ, নিকো বেলিকের নিঃশব্দ আক্ষেপও ঠিক ততটাই গভীর। গ্র্যান্ড থেফট অটো 4 লিবার্টি সিটির ভেতরে একটি ক্ষুদ্র মহাবিশ্বের চমৎকার দৃশ্য উপস্থাপন করে, যেখানে নিকোর অভিযাত্রা একটি নতুন দেশে নিজের জায়গা খুঁজে পাওয়ার গভীর অনুভূতির দিকে এগোয়। সেখানে এই গেমের দুটি বড় ডিএলসির গল্প ঠিক তার বিপরীত দিকটি তুলে ধরে। The lost and damned নামের ডিএলসির গল্পটি বাইকার গ্যাংদের ঘিরে, যেখানে ভিন্ন দৃষ্টিভঙ্গির মানুষদের মধ্যে কী কী ভুল হতে পারে সেটি উঠে আসে, যেখানে আমরা জনি নামের এক চরিত্রের ভূমিকায় অবতীর্ণ হই, যে একজন কঠোর অথচ নিষ্ঠাবান গ্যাং সদস্য, যে তার বাইকার পরিবারকে শান্ত রাখতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এরপর রয়েছে the ballad of গে টনির গল্প, যেখানে লিবার্টি সিটির নাইট লাইফ একটি ভিন্ন দৃষ্টিভঙ্গিতে আবর্তিত হয়, যখন নাইট ক্লাব মালিকদের মধ্যে অন্যান্য অপরাধীদের সঙ্গে এবং তাদের পারস্পরিক চুক্তির মধ্যে জটিলতা তৈরি হয়। এখানে আমরা লুইস নামের চরিত্রে খেলি, যে একজন তুলনামূলকভাবে যুক্তিবাদী সমাজবিরোধী, যে তার ঘর ও উত্তরাধিকার রক্ষা করার চেষ্টা করে। এই দুটি ডিএলসি গ্র্যান্ড থেফট অটো 4-এর জগতে স্বতন্ত্র অভিযানে পরিণত হয় এবং মূল গেমটি প্রকাশের পরেও হাজার হাজার কপি বিক্রি হয়েছে। এটি আমাদের ভাবতে বাধ্য করে যে রকস্টারের ভবিষ্যৎ প্রজেক্টগুলো কি এই রকম যথেষ্ট শক্তিশালী হবে, যাতে তারা পৃথক ডিএলসি তৈরি করতে পারবে? নাকি আমরা আবার এমন একটি যুগে প্রবেশ করতে চলেছি যেখানে শুধুই অনলাইন আপডেট থাকবে, যার সাথে একক চরিত্রের অভিযানের গল্পের কোনো সংযোগই থাকবে না? এর উত্তর কেবল সময় দিতে পারবে। তবে সত্যি কথা বলতে বেশিরভাগ গেমের ভার্চুয়াল শহরগুলি প্রায়শই গল্প শেষ হওয়ার পর নিষ্প্রাণ বলে মনে হয়, যেন গল্প ছাড়া তাদের আর কিছু বলার নেই। কিন্তু লিবার্টি সিটি তার চেয়ে অনেক বেশি কিছু। এটি শুধুমাত্র GTA 4-এর মূল ক্যাম্পেনের জন্য তৈরি কোনো খালি কাঠামো নয়, বরং এটি এতটাই যত্ন ও নিখুঁতভাবে তৈরি ছিল যে গেমটি শেষ করার 17 বছর পরেও সেই শহরের রাস্তায় হেঁটে বা গাড়ি চালিয়ে যাওয়ার অভিজ্ঞতাটি এখনও উজ্জ্বল হয়ে রয়ে গেছে। ধরো তুমি 95 মাইল প্রতি ঘন্টা বেগে গাড়ি চালাচ্ছ এবং হঠাৎ একটি ফ্লাইওভারের বাঁকে এসে পড়লে, আর তুমি সিট বেল্ট ব্যবহার করোনি। আর তার ফলাফল কি হলো না, তুমি জানলা একটা বিশাল ফাটল রেখে সৌন্দর্যের সাথে রাস্তায় উড়ে যাচ্ছ তোমার সৃষ্টিকর্তার সঙ্গে সাক্ষাৎ করতে। আর এই পুরো ঘটনায় তুমি কেবল নিজের দুর্ভাগ্যই ডেকে আনো না, বরং অন্যান্য ড্রাইভার এবং মানুষদের দিনটাও সফলভাবে নষ্ট করে দাও। এটি হাস্যকর শুনতে লাগলেও এটাই বাস্তব। আর রকস্টার GTA গেমে ঠিক এইরকমই বাস্তবসম্মত এক অঘোষিত মেকানিক্স যুক্ত করেছিল। তবে GTA 5-এর তুলনায় GTA 4-এ গাড়ি চালানোর অভিজ্ঞতা অনেক বেশি বাস্তবসম্মত। প্রতিটি গাড়ির আকার ও ওজন অনুযায়ী অ্যাক্সেলারেশন এবং হ্যান্ডেলিং আলাদা, যা ড্রাইভিংয়ের সময় ভিন্ন অনুভূতি দেয়। এটা গেমটিকে আরও ভারী ও বাস্তবধর্মী করে তোলে, বিশেষ করে যারা রোড ফিজিক্সের খুঁটিনাটি উপভোগ করে তাদের জন্য। এই সব কিছুর পেছনে যে ফিজিক্স ইঞ্জিনটি কাজ করছে তা নিঃসন্দেহে যে সময় এটি তৈরি হয়েছিল সেই সময়কার অন্যান্য গেম ইঞ্জিনের থেকে কিছু চতুর ও চিন্তাশীল ডিজাইনের সিদ্ধান্তের ফলাফল ছিল। এই সব নড়াচড়াই ভারী মনে হয়, যেন চরিত্রের ওজন আছে। এটা গাড়ি চালানোর সময় আরও স্পষ্টভাবে বোঝা যায়। উচ্চ গতিতে ড্রাইভ করলে গাড়ির নিয়ন্ত্রণ কমে যায় এবং উচ্ছৃঙ্খল চালানোর জন্য ভুগতে হয় কখনো দুর্ঘটনা, কখনো পুলিশের নজর বা কখনো স্রেফ বিস্ফোরণে, যা GTA 4-কে শুধু একটি ওপেন ওয়ার্ল্ড অ্যাকশন গেম নয়, বরং একটি বাস্তবমুখী ক্রাইম সিমুলেশন হিসাবে গড়ে তোলে। গ্র্যান্ড থেফট অটো 4-এ ব্যবহৃত হয়েছে রকস্টার অ্যাডভান্সড গেম ইঞ্জিন বা রেজ, যা গেমটির ভিজুয়াল ও ফিজিক্স ভিত্তিক জগৎকে প্রাণবন্ত করে তুলতে যেন একেবারে উদ্গ্রীব ছিল। এই ইঞ্জিনের ফলে GTA 4 হয়ে ওঠে স্মুথ, ডাইনামিক এবং অনুসন্ধানমুখী এক অভিজ্ঞতা, যা আগের GTA গেমগুলোর তুলনায় অনেক বেশি উন্নত ছিল। যদিও অনেকে GTA 4-এর ধূসর ও বেরঙিন পরিবেশ নিয়ে সমালোচনা করেছিল সেই সময়, তবে গেমটির ডেভেলপারদের এই স্টাইলিস্টিক সিদ্ধান্তটি পুরোপুরি যুক্তিযুক্ত। কারণ গল্প এবং সেটিং যেহেতু অন্ধকার, বিষণ্ণতা এবং নৈতিক দ্বন্দ্বে ভরপুর, তাই এমন একটি রঙের প্যালেট বেছে নেওয়া যা সবকিছুকে ভারী ও বাস্তবসম্মত করে তোলে, সেটি কেবল নান্দনিকতার প্রশ্ন নয়, এটি গল্প বলার একটি অংশও করে তোলে। লিবার্টি সিটির ধোঁয়াটে আকাশ, ম্লান আলো এবং ক্লান্তিকর গলি সবকিছু যেন নিকো বেলিকের ভেতরের মানসিক অবস্থাকে প্রতিফলিত করে, যে শান্তি খুঁজতে এসেছে কিন্তু ধীরে ধীরে তাকে আবার সহিংসতার জগতে টেনে আনা হচ্ছে। আর এই ধূসর ছায়াই গেমটির আত্মা হয়ে ওঠে, যা GTA 4-কে সিরিজের অন্যান্য গেমগুলোর থেকে আলাদা করে তোলে।
GTA 4-এর ক্যাম্পেন যত এগোতে থাকে, আমরা ধীরে ধীরে ডুবে যাই একটি জীবন্ত আবেগময় শহরের অভিজ্ঞতায়, যার আলাদা আলাদা অঞ্চলগুলো যেন নিজেরাই গল্প বলে। কোথাও উচ্চবিত্তের আভিজাত্য, কোথাও আবার গ্যাংভিত্তিক সংঘর্ষ আর অপরাধ। তবে সব কিছু শহরের উচ্চাকাঙ্ক্ষার মতো উজ্জ্বল নয়। নিকো ও রোমান এই দুই ভাই চেষ্টা করে তাদের ছোট্ট ট্যাক্সি ব্যবসাটি বাঁচাতে, কিন্তু টিকে থাকার লড়াইয়ে নামতে হয় জুয়ার টেবিলে। ফলাফল, তারা দ্রুতই পড়ে যায় লিবার্টি সিটির বিপজ্জনক অপরাধ জগতের কবলে, যেখানে একবার ঢুকলে বেরোনো সহজ নয়। এই গল্প কেবল অপরাধ নিয়ে নয়, বরং বাস্তব জীবনের স্বপ্নভঙ্গ, সংগ্রাম এবং সম্পর্কের টানাপোড়েন নিয়েও। লিবার্টি সিটি যতই উজ্জ্বল আলোয় ঝলমল করুক, এর ছায়ার মধ্যে লুকিয়ে আছে বাস্তবতার কঠিন রূপ। যদিও GTA 5 এই ফ্র্যাঞ্চাইজের অন্যতম জনপ্রিয় ভিডিও গেম, তবে আমার কাছে এর প্রধান চরিত্রদের মধ্যে কেউই সেই গভীরতা দেখাতে পারেনি যা নিকো বেলিক দেখিয়েছিল গ্র্যান্ড থেফট অটো 4-এ। মাইকেল একজন দ্বিধাগ্রস্ত মানুষ, যার মধ্যে রয়েছে বিভিন্ন মুখোশ। একদিকে সে পরিবারপ্রেমী, অন্যদিকে অপরাধ জগতের প্রাক্তন কিংপিন। ফ্র্যাঙ্কলিন এক উচ্চাকাঙ্ক্ষী উঠতি যুবক, যে অপরাধের সিঁড়ি বেয়ে উপরে উঠতে চায়। আর ট্রেভার তো এক নিছক মানসিক বিকারগ্রস্ত এক নির্লজ্জ সমাজবিদ্বেষী, যার কাছে মানব জীবনের কোনো মূল্যই নেই। এই তিনজন মিলে GTA 5-কে লস স্যান্টোসের বিকৃত পুনর্কল্পনা হিসাবে উপস্থাপন করে, যা রঙিন, বিশৃঙ্খল, বিদ্রুপে ভরা এক আমেরিকান স্বপ্নের শহর। কিন্তু নিকো বেলিক ছিল অন্যরকম। সে ছিল একজন যুদ্ধবিধ্বস্ত অভিবাসী, যে আমেরিকায় এসেছিল শান্তি খুঁজতে, অথচ জড়িয়ে পড়ে সেই একই সহিংসতা, দুর্নীতি এবং বিভ্রান্তিতে যা থেকে সে পালাতে চেয়েছিল, যা ছিল আমাদের বাস্তব জীবনের এক প্রতিচ্ছবি। এছাড়া নিকো আমাদের দেখিয়েছে আমেরিকার প্রকৃত চেহারা, যেখানে রয়েছে স্বপ্ন আর বাস্তবতার সংঘর্ষ, আর ন্যায়ের কথা বলা হলেও সেই ন্যায় প্রতিষ্ঠা হয় না। সে ছিল বাস্তব, জটিল, দ্বিধান্বিত, আর ঠিক সেইখানেই এই চরিত্রটি বাকি GTA চরিত্রদের চেয়ে অনেক বেশি মানবিক ও স্মরণীয়। এটি একই সঙ্গে আমাদের দেখায় একজন ত্রুটিপূর্ণ মানুষের চিত্ররেখা, যে দ্বিতীয় সুযোগে বিশ্বাস করতে চায়। নিকোর দরিদ্র পীড়িত শৈশব এবং যুদ্ধের বিভীষিকাময় অভিজ্ঞতা তাকে গড়ে তুলেছে সেই মানুষে যাকে আমরা GTA 4-এর শুরুতে দেখি। গেমটি যত এগোতে থাকে ততই স্পষ্ট হয় তার অতীতের অমীমাংসিত ট্রমা এখনও তাকে তাড়িয়ে বেড়ায়। যদিও সে একজন ভালো বন্ধু, একজন পরিবারপ্রেমী এবং এক অর্থে ভালোবাসার যোগ্য সোশিওপ্যাথ, তবে নিকোর চরিত্রটি আমাদের মনে করিয়ে দেয় ভালো মানুষ হওয়া মানে সব কিছু ভুলে যাওয়া নয়, আর মানবিকতা ও সহিংসতার সহাবস্থান যে কত জটিল ও বাস্তব, GTA 4 সেই সত্যটাই ফুটিয়ে তোলে।
তো নিঃসন্দেহে বলা যায়, প্রতিটি নতুন গ্র্যান্ড থেফট অটো গেম রিলিজের সময় রকস্টার গেম বুঝত ভক্তদের প্রত্যাশা ঠিক কতটা বিশাল। প্রতিটি পরবর্তী GTA গেম আগেরটির তুলনায় কিছু না কিছু দারুণ উন্নতি নিয়ে এসেছে। তবুও GTA 4-এর মতো একটি কালোজয়ী গেমকে রিমাস্টার না করা নিঃসন্দেহে একটা বড় মিসড অপরচুনিটি বলে আমি মনে করি। তবে কিছুদিন আগে নির্ভরযোগ্য GTA insider liquor টেজ 2 এর মতে গ্র্যান্ড থেফট অটো 4-এর বর্তমান প্রজন্মের কনসোল ভার্সনের পোর্ট ডেভেলপমেন্ট প্রায় এক বছর ধরে চলছে এবং এটা সম্ভবত এই বছরই রিলিজ পেতে পারে। তবে এটি পিসিতেও মুক্তি পাবে কিনা সেটা এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, টেজ 2 এটিকে রিমাস্টার নয় বরং পোর্ট হিসাবে উল্লেখ করেছে, যার মানে এতে সম্ভবত FPS উন্নয়ন এবং কিছু হালকা গ্রাফিক্যাল আপডেট দেখা যেতে পারে, কিন্তু পুরোদমে গ্রাফিক্স বা গেম প্লে পরিবর্তন নয়। সুতরাং GTA 4 ভক্তদের জন্য এটা ভালো ও খারাপের এক মিশ্র খবর। ক্লাসিক গেমটি হয়তো বর্তমান প্রজন্মের কনসোলে ফিরে আসছে, তবে তা সম্পূর্ণ রিমাস্টার নাও হতে পারে। এছাড়া এই বছরের শুরুতে রকস্টার গেমস দ্রুততার সঙ্গে একটি জনপ্রিয় লিবার্টি সিটির মড বন্ধ করে দিয়েছে। এই মডটির নাম ছিল Liberty City Preservation Project. Tez 2 দাবি করেছে যে এই মডটি সম্ভবত বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে রকস্টার গেমস GTA 4-এর বর্তমান প্রজন্মের একটি নতুন পোর্ট নিয়ে কাজ করছে বলে। তাই যদি এই কারেন্ট জেন পোর্ট সত্যি হয়ে থাকে, তাহলে রকস্টার চাইবে না যে একটি ফ্যানমেড মোড তাদের রিমেকের উপর প্রভাব ফেলুক বা জনপ্রিয়তা কেড়ে নিক। আর গ্র্যান্ড থেফট অটো 6 নিঃসন্দেহে সব দিক ঠিক থাকলে আগামী বছর রিলিজ পাবে, কিন্তু তার আগে পর্যন্ত একটি আপগ্রেডেড GTA 4 যদি বর্তমান প্রজন্মের কনসোল ও পিসির জন্য আসে, তবে তা নিঃসন্দেহে জিটিএর প্রতি ভক্তদের ক্ষুধা কিছুটা হলেও কম করতে সাহায্য করবে। তো এই ছিল আজকের ভিডিওর মুখ্য বিষয়বস্তু। GTA 4 শুধু একটি ক্লাসিক গেম নয়, এটি আমাদের গেমিং ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তাই এখনই সময় রকস্টারের এই ক্লাসিক গেমটিকে নতুন প্রাণ দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং কমেন্টে জানিও তোমরা কেমন রিমাস্টার দেখতে চাও। আর গেমিং দুনিয়ার আরও আপডেট পেতে চ্যানেলে নজর অবশ্যই রেখো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরের একটি ভিডিওতে।